বেক্সিমকো গ্রুপের পোশাক খাতের ১৬টি কোম্পানির মালিকানা বিক্রি করে দেবে সরকার। এর বাইরে এর বেশ কিছু কোম্পানি বন্ধ করে দেওয়া হবে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল সহ শুধু লাভজনক কোম্পানিগুলো চালু থাকবে। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে গঠিত ১১ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ১১ই নভেম্বর ১১ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটির সভায় বেক্সিমকো গ্রুপের বিভিন্ন কোম্পানির বিষয়ে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত ২৪শে নভেম্বর বেক্সিমকো শিল্প পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা বিষয়ক উপদেষ্টা কমিটি গঠন করে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে আহ্বায়ক করে ১১ সদস্য বিশিষ্ট এই উপদেষ্টা কমিটি গঠিত হয়। গত ২৮শে নভেম্বর ছিল এই কমিটির প্রথম বৈঠক। সরকারি তথ্য অনুযায়ী সব মিলিয়ে বেক্সিমকো গ্রুপের কোম্পানির সংখ্যা ১৬৯। এর মধ্যে পোশাক খাতের কোম্পানির সংখ্যা ৩২। সবগুলো কোম্পানি উৎপাদনে রয়েছে। এই ৩২টি কোম্পানির মধ্যে ১৬টির মালিকানা বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বেক্সিমকো গ্রুপের যেসব প্রতিষ্ঠানের লোকসানে রয়েছে সেগুলোর কর্মকর্তা কর্মচারীদের ৩ মাসের বেতন ভাতা পরিশোধ করার পর বন্ধ করে দেওয়া হবে। কমিটির প্রথম সভার কার্যবিবরণী অনুযায়ী সবাই বেক্সিমকো গ্রুপের ১৬৯টি প্রতিষ্ঠানকে এ, বি ও সি এই তিন শ্রেণীতে ভাগ করার বিষয়ে আলোচনা করা হয়। এর মধ্যে এ অর্থাৎ ভালো কোম্পানি শ্রেণীতে থাকবে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বি শ্রেণীতে থাকবে ৩২টি কোম্পানি আর বাকিগুলো থাকবে সি শ্রেণীতে। বেক্সিমকোর কোম্পানিগুলোর এই শ্রেণী বিভাজনের প্রস্তাব দেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তার এই প্রস্তাবের ভিত্তিতে বেক্সিমকো গ্রুপের বিষয়ে উপদেষ্টা কমিটির প্রথম সভায় ৪টি সিদ্ধান্ত নেওয়া হয়। বেক্সিমকোর কোম্পানিগুলোর বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে, প্রথমত, বেক্সিমকো শিল্প পার্কের প্রতিষ্ঠানগুলো শ্রমিকদের আগামী ৩ মাসের বেতন ভাতার প্রয়োজনীয় অর্থ যোগান দেবে জনতা ব্যাংক। দ্বিতীয়ত, বি শ্রেণীর কোম্পানিগুলোর স্বত্ব বিক্রির জন্য এক্সপ্রেশন অব ইন্টারেস্ট চূড়ান্ত করে ঋণদাতা জনতা ব্যাংক আগামী ৯ ডিসেম্বরের মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়কে জানাবে। তৃতীয়ত, হাইকোর্টে চলমান রিটের জবাব তৈরির জন্য একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ করে প্রশাসকের কার্যপরিধি চূড়ান্ত করা। আইনজীবী নিয়োগের প্রয়োজনীয় খরচ দেবে অর্থ বিভাগ। চতুর্থত, এক সপ্তাহের মধ্যে বেক্সিমকোর কোম্পানিগুলোর শেয়ার হস্তান্তরের নিয়ন্ত্রণ নেবে কর্তৃপক্ষ, যা বাস্তবায়নের দায়িত্ব থাকবে বিএসইসি ও বেক্সিমকোর প্রশাসকের হাতে।